Friends, welcome back to my channel the world of Nandita. আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি প্রায় এক বছর আগে আমি আমার বাপের বাড়ি গিয়েছিলাম, সেখান থেকে আমি বাঁকুড়াতে অবস্থিত panchmura tridhara milanmondir, নিশ্চয়ই অনেকে জানো, তো সেখানে গিয়েছিলাম। সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। অনেক দিন হয়ে গিয়েছিল, হঠাৎ দেখলাম ক্লিপগুলো, তাই তোমাদের সাথে শেয়ার করছি। বাঁকুড়া আমার নিজের জেলা, আর এটাকে অনেকে সেকেন্ড বৃন্দাবন বলে, তো আমার সত্যিই খুব ভালো লাগে।
ওদের সেই ইয়া ঘাগর ফেলা আমার দাবি
গ্রামের পরিবেশের মতো সৌন্দর্য অন্য কোথাও নেই। দেখো ক্লিপগুলো দেখলে নিজেরই তো মন জুড়িয়ে যায়। আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। অনেক পুরনো ক্লিপ খুঁজে পেলাম, আগের বছর গিয়েছিলাম, আবারও যাবার ইচ্ছে আছে। যতটুকুই আছে তোমাদের কাছে ততটুকুই তুলে ধরছি, তোমরা দেখতে থাকো। আমাদের বাড়ি থেকে যেতে সময় লেগেছিল মাত্র এক ঘন্টা। ওটা তোমাদের দেখে একটু হয়তো অড লাগতে পারে। এই দেখো পৌঁছে গিয়েছি, বলবে দিদিভাই আগের ক্লিপগুলো কোথায়, কিন্তু আসলে আমি তখন খুব একটা ক্লিপ নিয়ে রাখিনি, তাই একটু দেখতে মানে অড লাগলেও একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? তো দেখতে থাকো, যতটুকুই তোলা আছে তোমার সাথে শেয়ার করছি। এই দেখো আমার বাবা আগে গোশালার দিকে এগিয়ে যাচ্ছে।
চল চলো চল।
মন্দিরটা এমন জায়গায় অবস্থিত যা সৌন্দর্যটাই অসাধারণ, সত্যি ভাবতে খুব ভালো লাগে। আরেকটা আমার একটা আলাদা অনুভূতি, বাবা মা হাজব্যান্ড সবাইকে নিয়ে প্রথমবার, খুব বেশি বাইরে না হলেও সামান্য কিছু বাইরেও তো গেছি, এটা আমার কাছে একটা বিশাল অনুভূতি ছিল। হয়তো তোমাদের কাছে এটা কিছু মনে নাও হতে পারে, বাট আমার কাছে এই জিনিসটা খুবই মজা লেগেছিলো, কারণ বিয়ের পর থেকে বাবা মা হাজব্যান্ড তিনটেই আমার খুব কাছের মানুষ, তো তাদেরকে নিয়ে প্রথমবার কোথাও একটু ঘুরে আসলাম, এই জিনিসটার অনুভূতিটা আমার কাছে সত্যিই আলাদা ছিল সেই মুহূর্তে, তো এখনও আছে, তো সেটাই আমি তোমাদেরকে জানালাম। তারা এই জায়গাটার সাথে খুব পরিচিত, যদি তাদের মধ্যে কেউ এই ভিডিওটা দেখে থাকো তো তারা বুঝতে পারবে যে আমি ঠিক কোন সময়টাতে গিয়েছিলাম। দেখতে পাচ্ছ নিশ্চয়ই তখনও এই মহাদেবের মূর্তিটা ঠিকঠাক করে মানে হয়নি আর কি, করা হয়েছিল সেই সদ্য সদ্য।
আমরাও কি জানতাম এরকম একটা মন্দির আমাদের বাঁকুড়া জেলাতে তৈরি হয়ে গিয়েছে, বাট লোকের মুখে শুনেছিলাম। তো মাও অনেকবার বলেছিল যে আমাদের গ্রামের অনেকে যাচ্ছে, তো সেই তখন থেকে যাওয়ার একটা মনে ইচ্ছা জেগেছিল যদি বাড়ির কাছে এরকম একটা সুন্দর মন্দির থাকে রাধাকৃষ্ণের, তো একবার তো যাওয়া যেতেই পারে। অবশ্য এটা এখন অনেকের কাছে একটা ভিজিটিং প্লেস টাইপের হয়ে গেছে সত্যিই। বাঁকুড়া, মেদিনীপুর বা কাছাকাছি জেলা বাদ দিয়ে যদি অন্য কেউ আমার ভিডিওটা দেখে থাকো তো তোমরাও এই জায়গায় আসতে পারো। এটা বাঁকুড়া জেলার পাঁচমুড়ায়, আর এই মন্দিরটা tridhara milanmondir বলে এই মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছে। যদি বাঁকুড়া জেলা বাদ দিয়ে অন্য কোনো জেলার কোনো বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো, অবশ্যই এখানে এসে একদিন ঘুরে যেও তোমরা। এই দেখো আমার বাবা ঘোরাঘুরি করছে, যেতে বলছে ওই সাইডে।
তুমি এইখানে শিব মন্দির হনুমান।
মন্দিরের পরিবেশ সত্যিই খুব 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 সুন্দর। তো আমরা খুব বেশিক্ষণ থাকিনি, আমাদের বাড়িতে কাজ ছিল, ওই কারণে আমরা এক দেড় ঘন্টার মতো থেকে চলে এসেছিলাম। তো আবার পরে যাওয়া যেতেই পারে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু মন্দিরটার পরিবেশটা এতটাই সুন্দর বা জায়গাগুলো এতটাই সুন্দর, তো খুব ইচ্ছা করছিল যে সারাটা দিন থেকে যাই, আসতেই ইচ্ছে করছিল না, বাট যাই হোক, তো আবারও কখনো যাব। মন্দিরটা দেখো কি সুন্দরভাবে এরা তৈরি করেছে, সত্যি খুব ভালো লাগছে। যিনি তৈরি করেছেন তার কনসেপ্ট, তার চিন্তাভাবনাকে সত্যিই স্যালুট। তো তোমরাও আমার ভিডিওর মাধ্যমে প্রণাম জানিয়ে নিও। আর তোমরা এসে অবশ্যই বলছি, যদি অন্য কোনো জেলার মানুষ দেখে থাকো আমার ভিডিও, অবশ্যই মন্দিরে এসে একদিন ভিজিট করে যেও। এটা আমার তরফ থেকে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমাদেরও দেখবে ভীষণ ভালো লাগবে, একটা পুরো দিন কাটিয়ে গিয়েও।
যাক, একটা কৃষ্ণ মন্দির হলো আমাদের এখানে, এদিকে অতটা থাকেনি, সে গড়বেতায় আছে। হ্যাঁ, সন্ধ্যাবেলায়।
তো আছে বা এত বড় রাধাকৃষ্ণের মন্দির আমাদের বাঁকুড়া জেলাতে আছে কিনা আমার অতটা জানা ছিল না। আমি ওই জন্যই মাকে বলছিলাম যে অন্যান্য জায়গায় আছে কিন্তু আমাদের বাঁকুড়াতে ছিল না। তো যিনি করেছেন সত্যিই খুব ভালো কাজ করেছেন, খুব ভালো তার চিন্তাভাবনা, কনসেপ্ট সত্যি ভীষণ ভালো, ভীষণ সুন্দর করে সাজিয়েছেন। তো আমি যখন ভিডিওটা এডিট করছি সেটা প্রায় এক বছর পেরিয়ে গেছে বন্ধুরা। তো এখন তো আরও অনেক কিছু হয়ে গিয়েছে, আবার যাওয়ার ইচ্ছে রইলো। এক বছর আগের এইগুলো ক্লিপ, ঠিক আছে? তোমরা হয়তো অনেকে ভাবতে পারো যারা হয়তো এই জায়গাটা কাছাকাছি থাকো বা দেখো যে যদি আমার ভিডিওটা তারা দেখে থাকো যে এটা তো পুরনো, হ্যাঁ অবশ্যই এটা পুরনো, কারণ এটা এক বছর আগে আমি গিয়েছিলাম তখনকার ভিডিও ক্লিপ।
আসলে বুঝতে পারবে মানসিক শান্তি কাকে বলে। আমার তো ওই এক দেড় ঘন্টা টাইমে জাস্ট পোষাচ্ছিল না, কিন্তু কিছু করার নেই, বাড়িতে যেহেতু বাবার কাজ ছিল আমাকে দেরকে তাড়াতাড়ি যেতেই হতো। তো যাই হোক, খুব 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 ভালো লাগছিল। জানি না আবার কবে যেতে পারবো। আসলে কি বলতো, ভগবান যেদিন চায় আমরা সেদিনই ভগবানের মন্দিরে যেতে পারি, তার আগে কিন্তু আমরা যেতে পারি না। এই দেখো, এই জায়গাটাতে কিছু ফুল গাছ, তুলসী গাছ, এই সমস্ত কিছু ছিল, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি।
সব রকমের ঠাকুরের ফুল বাগান করা আছে। তুলসীর পাতা এরকম হয় জানতাম না তো।
এখানে হনুমানের প্রতিষ্ঠা করা আছে, ভোলে বাবা আছে। তো এখানে এই যে দেখো, যারা মানসিক করে তারা এখানে এগুলো বেঁধে রাখে। তো যাই হোক, তোমরা জানো সবই। তো ভগবানকে মনে মনে বলছিলাম যে ভগবান সবার ভালো করো, সবার মঙ্গল করো, সবাই যা চায় তুমি কষ্ট করে হলেও তাকে সেটা দিও। অবশ্যই তুমি ধৈর্য রাখতে বলো, কিন্তু তুমি তাকে সেটা দিও। ভগবান যেন সবার মঙ্গল করে, এটাই শুধু ভগবানের কাছে বারবার করে চাইছিলাম আমি। দেখো, এইগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, এগুলো গেস্টদের থাকার জন্য বা কিছুটা সময় কাটানোর জন্য, খাওয়া দাওয়ার জন্য বিভিন্ন রকমভাবে তৈরি করা আছে রুমগুলো। তখন কিছু চালু সেভাবে হয়নি। যাই হোক, এবার আমরা মন্দির থেকে বেরিয়ে গিয়েছিলাম। যাই হোক, এবার বাড়ি ফেরার পালা। বাবা মা হাজব্যান্ড জীবনের তিনটে খুব প্রিয় মানুষের সাথে একটা সুন্দর সময় ভগবানের মন্দিরে কাটালাম। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা, আবার দেখা হবে। সবাই খুব ভালো থেকো।